দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণ চলছে, অথচ দেশের অন্যান্য রাজ্যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চললেও সকাল থেকে ব্যাপক সন্ত্রাস এ রাজ্যে। শুক্রবার সকাল থেকে তিন লোকসভা আসনে ভোট গ্রহণ শুরু হওয়ার আগে থেকে গন্ডগোল ও সন্ত্রাসের ঘটনা সামনে আসতে শুরু করে। এ ঘটনায় এবারে সরব হলেন বিজেপির রাজ্য সভাপতি ও balurghat এর প্রার্থী sukanta majumdar. প্রথম দফার ভোটে এই সন্ত্রাসের আবহ নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে কাঠগড়ায় তুলেন sukanta majumdar. গোটা ঘটনায় তাকে বরখাস্ত করার দাবি তোলেন তিনি।
তৃণমূল কংগ্রেস কিছু করবে না এটা তো হতে পারে না। সেই জন্য আমি বারবার বলছি, এই সিইও থাকতে নিরপেক্ষ ভোট সম্ভব নয় এবং এই সিইওর উস্কানিতে হচ্ছে, একে সাসপেন্ড করা উচিত এবং এই অপদার্থ আইএএস অফিসার এবং তার সাথে প্রতি জায়গায় সেন্সিটিভ যে জায়গাগুলো আছে সেই সেন্সিটিভ জায়গায় প্রতি বুথে কমসে কম দুটো করে, অর্থাৎ দুটো করে 4 4 8 জন করে কেন্দ্রীয় বাহিনী দেওয়া উচিত।